Rani Mukherjee কখনোই তথাকথিত ফ্যাশন ডিজাইনার ছিলেন না। তার বলিউড যাত্রাটাও গ্ল্যামার দিয়ে হয়নি, বরং ডাস্কি স্কিন টোন আর ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বরের কারণে তাচ্ছিল্য পেয়েছেন বারবার। হাইটটাও যেন ঠিকঠাক ম্যাচ খায় না ঐশ্বরিয়া প্রীতি জিন্টারদের পাশে। ফিল্মি ব্যাকগ্রাউন্ডের মেয়ে হলেও ঠিক কনফিডেন্স কুলোয়নি কোনোদিনই, আর সেখান থেকেই তিনি এখন বলিউডের পাটরানি। আর এবার তো ছিনিয়ে নিলেন জাতীয় পুরস্কারও। দীর্ঘ 30 বছরের কেরিয়ারে কখনো তিনি লাশময়ী নারী, কখনো মা, কখনো প্রেমিকা। তাই এই পুরস্কারটা তার হাতে তো উঠতেই হতো। All celebrity news 01 আজ থাকছে রানী মুখার্জির গল্প। সঙ্গে আছেন তো আপনি? আমি আছি আপনার সঙ্গে। বলিউডে তার যে ক্রেজ, তার যে গ্রেস, জাস্ট আনবিটেবল। কুছ কুছ হোতা হ্যায়, কেতা দূরত্ব স্মার্ট টিনা থেকে চ্যাটার্জি ভার্সেস নরওয়েতে মিসেস চ্যাটার্জি হওয়ার এই যে এত বছরের জার্নিটা, এতে তিনি উজ্জ্বল করেছেন আমাদের বাংলারও নাম। হ্যাঁ হ্যাঁ, বাংলার, কারণ rani mukherjee এই বাংলারই মেয়ে। তিনি বেড়ে উঠলে কলকাতায় ঠিকই, কিন্তু জানেন কি তার আদি বাড়ি একদম প্রত্যন্ত গ্রামে। রানী মুখার্জির পূর্বপুরুষরা ছিলেন এই বাংলার জমিদার বংশ। তার সেই 300 বছরের পুরনো বাড়ি আজও দাঁড়িয়ে রয়েছে তারকেশ্বরে। একটা সময় ছিল যখন বলা হতো গ্রামে এমন কোনো জায়গা নেই যেটা মুখার্জি ফ্যামিলির নয়। রানী মুখার্জির জার্নিটা শুরু হয়েছিল বাংলা ফিল্ম বিয়ের ফুল দিয়ে। নায়ক বাংলার তাবড় নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। মজার ব্যাপার জানেন, এই মুভিটা যখন শ্যুট হয় তার এক বছর আগেই ডিভোর্স হয়ে গেছিল প্রসেনজিৎ ও দেবশ্রী রায়ের। আর এই দেবশ্রী রায় সম্পর্কে রানী মুখার্জির মাসি। বিয়ের ফুল সেই সময় সত্যি বাংলা ছেলে মেয়েদের মনে রঙিন ফুল ফুটিয়েছিল। বাড়িতে মিথ্যে বলে প্রেমিকের সঙ্গে বিয়ের ফুল দেখতে গেছে কত মেয়ে তারই অজ্ঞান নেই। দুই বোন ইন্দ্রাণী রানী ভাগ্যচক্রে ভালোবেসেছে একটি পুরুষকে। শেষ অবধি কার স্মৃতিতে উঠবে সিঁদুর? উফ, এই উত্তেজনা ট্রেলারের চেয়ে কম ছিল না। প্রথম ছবিতে rani mukherjee দারুণ হিট পেয়েছিলেন ব্যাপক পরিচিতি। লোকে তো দরাজ গলায় সার্টিফিকেট দিয়ে দিল। দর্শক বলল ছবিটার প্রাণ ভোমরাই হচ্ছে rani mukherjee.
বলিউড সে শপথ তো এখন ঢের দূর। বাংলার এই সাদা মাটা মেয়েটাকে কি আপন করে নেবে বলিউড, নাকি তার খামতি দেখিয়ে ঠেলে দেবে দূরে? না জানি এমন কোনো প্রশ্নই জেগেছিল রানী মুখার্জির মনে। এর এক বছর পর রানী বলিউডে পদার্পণ করেন। প্রথম ছবি রাজা কি আয়েগি বারাত। না, ছবিটা হিট হয়নি, তবে সাফল্য এলো পরের বছরেই। রানী হাজির হলেন সেই আইকনিক ফিল্মে কুছ কুছ হোতা হ্যায়। জানেন, কুছ কুছ হোতা হ্যায়ের জন্য রানী প্রথম পছন্দ ছিলেন না। করণ জোহার অফার দিয়েছিলেন ঐশ্বরিয়া রায়কে, কিন্তু অফার ফিরিয়ে দেন বিশ্বসুন্দরী। অফার যায় টুইঙ্কেল খান্না এবং তাব্বুর কাছেও। সকলে এক কথায় নাকচ করে কুচকুচ হোতা হ্যায়। পরে অনেক খাত ঘুরে ছবিটা আসে রানী মুখার্জির হাতে। ব্যাস আর কি, তৈরি হয়ে গেল আইকনিক প্রিয় রাহুল, অঞ্জলি আর টিনার প্রিয়। সত্যি ছবিতে অসাধারণ অভিনয় করেছিলেন রানী। আশ্চর্যের ব্যাপার, এরপর থেকেই রানীর হাস্কি ভয়েসের দিওয়ানা হয়ে যায় দর্শক মহল। রানীও অবাক হয়ে দেখলেন, যা নিয়ে এতদিন হীনমন্যতায় ভুগতেন সেটাই হয়ে গেল তার মধুর রিস্পিক। এরপর শুরু হলো ঝড়ো ইনিংস। কখনো তুমি দেখো নাতে শাহরুখের সাথে মিলে গোটা পর্দা জুড়ে ছড়ালেন রোম্যান্স, তো কখনো আবার সেফের সাথে মেতে উঠলেন ম্যাজিকের মতো। এটা তো সকলেই বলেন শাহরুখ কাজল জুটি নাকি বলিউডের সেরা জুটি। যদি ট্রেন থেকে বেরিয়ে শাহরুখ আর রানীর ছবিগুলো দেখেন তাহলে বুঝবেন এই জুটিটাও অনবদ্য। সে চলতে চলতে হোক কিংবা কভি আলবিদা না কেহনা, শুধু হিট নয়, rani mukherjee আমাদের দিয়েছেন একটার পর একটা ব্লকবাস্টার হিট। মাঝে মাঝে তো মনে হয় যে পরিমাণ ফেম তার পাওয়া উচিত, তার অল্পও তিনি পাননি। তিনি আমাদের দিয়েছেন সময়ের থেকে অনেক অনেক এগিয়ে থাকা কিছু ফিল্ম। ব্ল্যাক ছবির আউটস্ট্যান্ডিং পারফরমেন্স রানীর। ফিজিক্যাল চ্যালেঞ্জ একটা মেয়ে মিছিল, কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, কন্ট্রোলে রাখতে পারে না নিজের ইমোশন, সে জানে না নিজেকে কিভাবে এক্সপোজ করতে হয়। ছবিতে তার টিচার দেবরাজ ওরফে অমিতাভ বচ্চন, তার সাহায্যে মিছিল পাস করেছেন গ্র্যাজুয়েশন।
কিন্তু দুঃখের বিষয়, যতদিন মিশেল গ্র্যাজুয়েশন হচ্ছে ততদিন তার শিক্ষক দেবরাজ হারিয়ে ফেলেছেন অনেক স্মৃতি, হারিয়ে ফেলেছেন ব্যাখ্যান স্মৃতি। এখন হসপিটালে তাকেই বেঁধে রাখা হয় চেন দিয়ে। কিন্তু তার মধ্যেও প্রিয় ছাত্রীকে দেখে মনে পড়ে যাচ্ছে জীবনের প্রথম শেখা শব্দটি, কোয়ার্টার। ছবিতে দুটো স্বার্থ ছিল rani mukherjee, একটা তার নিজের আর একটা কেবল তার শিক্ষক দেবরাজের জন্য। রানী মুখার্জির অভিনয় সম্পর্কে অসাধারণ বললেও কম বলা হয়। সত্যি এই ছবি সময়ের চেয়ে অনেক এগিয়ে থাকা ফিল্ম, অথচ এই সময় মানুষ কেবল মেতেছিল কন্ট্রোভার্সিতে। কিনা ছবিতে অমিতাভ বচ্চনকে চুমু খেয়েছিলেন rani mukherjee. কাদা ছড়াছড়িতে মধ্য দর্শক বুঝতেই পারেনি কোন লেভেলের একটা মাস্টারপিস ছিল এই প্ল্যান। রানীর কেরিয়ারে আরও একটা দুর্দান্ত ফিল্ম আইয়া, অথচ এটাও আন্ডাররেটেড। যারা বলতো rani mukherjee নাচতে জানে না, তাদের মুখে ছুঁড়ে মেরেছিল আজ্ঞাবাই হাঙ্গামা চাইলে। সেই রানীর কাছে কোথায় লাগে নোরা জ্যাকলিন? কি এক্সপ্রেশন, কি ডান্স বিট! রানীর প্রতিটা ঠুমকোই যথেষ্ট হলো নাচতে। কিন্তু আফসোস, আজও আনরেড হয়ে গেল রানী মুখার্জির এই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। এছাড়া সাথিয়া, বান্টি और বাবলি, হামতুম, ইভা, এগুলোর কথা নতুন করে কি বলি। একটা সময় সাইফ আলি খানের সঙ্গে রানী মুখার্জির জুটি ছিল খুব হিট। তারারামপাম, থোড়া প্যার থোড়া ম্যাজিক, দুটো ছবি অসাধারণ। হামতুম ছবির লড়কি কিউ গানটা তো আজও জেনজি ওয়াইফ এনে দেয়। সেই সময় রানী মুখার্জিকে বলা হতো এক্সপ্রেশন কুইন। যে কোনো ক্যারেক্টার, যে কোনো ইমোশন তিনি ফুটিয়ে তুলতে পারতেন অনায়াসে। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়েতে তিনি একজন মা, যার লড়াই নিজের সন্তানের জন্য জীবনের যে কোনো মূল্যেই হোক সন্তানকে ফিরে পেতে তিনি মরিয়া। একজন মায়ের কান্নার চোখে জল এনে দেয় সারা ভারতবাসীর। আবার মর্দানিতে পুলিশ অফিসার, বেঁটে গোলগাল চেহারা, কিন্তু ধাতে এতটাই কড়া যে শত্রুপক্ষের পার পাওয়ার উপায় নেই। হিচকি, সেখানে তিনি শিক্ষিকার ভূমিকায়।
অদম্য মনোবল আর সাহস দিয়ে সমাজের কুসংস্কার ভাঙছেন। কেরিয়ারের শুরুতে রানী যখন হীনমন্যতায় ভুগতেন, তখন একটা কথা শিখিয়েছিলেন কমল হাসান, শারীরিক উচ্চতা নয়, পেশাগত উচ্চতাই সাফল্যের চাবিকাঠি। এই উপদেশ রানী অক্ষরে অক্ষরে পালন করেছিলেন সারাটা জীবন। আজ তার পেশাগত উচ্চতা ছুঁতে পারে কজন? তাই এই জাতীয় পুরস্কারটা যে তাকে পেতেই হতো। পুরস্কার হাতে পেতেই তিনি সেটা ভাগ করে নিয়েছেন সমস্ত মেয়েদের উদ্দেশ্যে, মায়েদের উদ্দেশ্যে। এটা তো শুধু একজন অভিনেত্রীর স্বীকৃতি নয়, এক সংগ্রামী নারীর সাফল্য। প্রথম দিন থেকেই রানী ছিলেন নিখুঁত অভিনেত্রী এবং খাঁটি একটা মানুষ। এখন তিনি পাকাপাকি মুম্বাইয়ের বাসিন্দা, কিন্তু তারপরেও ধরে রেখেছেন বাঙালি শ্রদ্ধা। দরাজ কণ্ঠে বলেন, আমি মুখার্জি, আমি বাংলায় কথা বলতে ভালোবাসি, হাত দিয়ে মাছ খেতে ভালোবাসি। প্রতি বছর ধুমধাম করে পালন করেন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই চারটে দিন গোটা বলিউড হাজির হয় রানীর বাড়ির পুজোর উৎসবে। ব্ল্যাক ছবির জন্য নিউ ইয়র্ক টাইমস তাকে বিশ্বের অন্যতম সেরা অভিনেত্রীদের মধ্যে স্থান দিয়েছিলেন। আপনারাও যদি মনে করেন বাংলার এই মেয়েটি আমাদের গর্ব, তাহলে একটা কমেন্ট রানী মুখার্জির জন্য অবশ্যই থাকুক। রানী মুখার্জির জন্য all celebrity news 01-এর তরফ থেকে থাকছে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শেষ করলাম আজকের ভিডিওটি। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।